এদিকে প্রথমবার এমপি হয়ে উপমন্ত্রী হয়েছিলেন আরিফ খান জয়। বিতর্কিত নানা কর্মকাণ্ডে ছিলেন বারবার সমালোচিত। সংসদ সদস্য হয়েই ত্রাসের সাম্রাজ্য গড়েন জয় ও তার পাঁচ ভাই মিলে। দুর্নীতির টাকায় মধ্যবিত্ত থেকে উচ্চাভিলাষী জীবন যাপন করতেন তারা। জয়ের গ্রেফতারে স্বস্তি ফিরেছে এলাকায়, শাস্তির দাবি স্থানীয়দের। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফুটবলের মাঠ থেকে রাজনীতির মঞ্চ। প্রথমবার সংসদ সদস্য হয়েই দায়িত্ব পেয়েছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর। এরপর থেকেই নানা কর্মকাণ্ডের কারণে সমালোচিত হতে থাকেন জয়। খেলোয়াড় জয় ফুটবল নিয়ে মাঠ মাতালেও মন্ত্রী জয় মাঠে প্রবেশ করতেন অস্ত্র নিয়ে। বারবার মিডিয়ার শিরোনাম হন তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য। সরকারি কর্মকর্তাকে হুমকি, অস্ত্র নিয়ে উত্তরার একটি বাড়িতে হামলা চালানো, সাভারে পুলিশ পেটানো সহ নিয়োগ পরীক্ষায় অর্থ নেয়ার অভিযোগ ওঠে জয়ের বিরুদ্ধে। নানা কাজে উপমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে নেত্রকোনায় আরিফ খান জয় ও তার পাঁচ ভাই নিজেদের সাম্রাজ্য গড়ে তোলেন। শহরের ব্যবসা বাণিজ্য, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বাণিজ্য, অনিয়ম দুর্নীতি, টেন্ডার ঠিকাদারি নিয়ন্ত্রণ ছিল তাদের হাতে। দলে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে নেতাকর্মীদের উপর চালাতেন জুলুম নির্যাতন।
নেত্রকোনা শহর হ্যাঁ তাসের ক্রাইম করে এবং মানে অনেক মানে জনগণের সাধারণ মানুষের নির্যাতন এবং লুটপাট করে।
আমাদের একটাই কথা, তারও যেন সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আমরা চাই তার দ্রুত বিচার কামনা করছি আমরা।
দুর্নীতির মাধ্যমে গড়েছেন সম্পদের পাহাড়। সংসদ সদস্য হওয়ার আগে শহরের মধ্যবিত্ত পরিবারের মতো জীবনযাপন করলেও পরে সবাই বিলাসী জীবন কাটান। নানা সংগঠনের গুরুত্বপূর্ণ পদ পদবিও ছিল জয়ের ভাইদের দখলে। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন জয়ের পরিবারের সদস্যরা। জয়ের গ্রেফতারের খবরে এলাকায় আনন্দ মিছিল করেন স্থানীয়রা। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.